সাংবাদিক সম্মেলন করছি সেখানে আমি সংক্ষেপে কিছু বলে এরপর টেকনিক্যাল বিষয়ে আমাদের স্পোর্টস এটা যিনি রয়েছে সৌর্য চক্রবর্তী মহাতে উনি বিস্তারিত হয়ে আমাদের চোদ্দতম বুদ্ধগুপ্ত মিডিয়া মেমোরিয়াল ক্রিকেট টুর্নামেন্ট আগামী কুড়ি ডিসেম্বর শনিবার এম কলেজ গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে এবং সেটা শুরু হবে সকাল দশটায় এবং সেখানে অতিথি হিসাবে থাকবেন সন্দন পত্রিকা এবং সন্দন টিভির কর্ণধার শ্রী সুবল কুমার দেব থাকবেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি এবং হেডলাইন্স ত্রিপুরার কর্ণতা শ্রী প্রণব সরকার মহাত থাকবেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান থাকবেন বিশিষ্ট ডাক্তার রণবীর রা থাকবেন রেজিস্টার এন ইউনিভার্সিটি সুমন্ত চক্রবর্তী থাকবেন স্কুল অফ সায়েন্সের প্রিন্সিপাল ও তাছাড়াও আমরা শুরুতেই মহিলা সাংবাদিকদের নিয়ে দুইটি দল নিয়ে আমরা একটি বিনোদনমূলক একটি প্রীতি ক্রিকেট ম্যাচটি শুরু করব এবং আমরা প্রত্যেক বছর চিত্র সাংবাদিক যেহেতু বুদ্ধগুপ্ত একজন চিত্র সাংবাদিক ছিলেন আমরা চিত্র সাংবাদিকদের একটি সম্মান জানান জানাই তো এই বছর আমরা তিনজনকে বাছাই করেছি এবং মধ্যে রয়েছেন তিনজনের নাম রয়েছেন শ্রী রমাকান্ত দেব রয়েছেন শ্রী রঞ্জন রায় এবং শ্রী অরিন্দম দে এই তিন চিত্র সাংবাদিককে এই বছর আমরা সম্বর্ধনা জানাব পাশাপাশি এই টুর্নামেন্টকে সাফল্য করার জন্য যেই সব সংস্থারা হাত বাড়িয়ে দিয়েছেন তার মধ্যে রয়েছেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংক উডল্যান্ড হসপিটাল কলকাতা ব্লুস্টার বালাজি হেলথ কেয়ার এবার টুর্নামেন্টের টেকনিক্যাল বিষয় নিয়ে আলাপ করবেন আমাদের প্রধান পত্রিকা স্পোর্টস ইউনিটের এবং স্পোর্টস ফেডারেশন অফ ইন্ডিয়া সর্বভারতীয় সভাপতি শ্রী সদ